আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি যে বিষয় নিয়ে আমি আসছি সেটা হচ্ছে, আপনারা অবশ্যই জানেন যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন যে আমি কারখানা আর একটু বড় করেছি এবং জুতার কোয়ালিটি পরিবর্তন করছি। আগে যেই কোয়ালিটি যেইভাবে জুতাটা তৈরি করতাম তার থেকে আরও আপগ্রেড করছি। মানে পূর্বে জুতা বানানো এবং বিক্রি পরে যে সমস্যাগুলো আমাকে আমার পাইকার ভাইয়েরা এবং ছোট ছোট উদ্যোক্তা যারা আছেন আমার কাছ থেকে জুতা নিয়ে বিক্রি করছেন, এই ধরনের যত সমস্যা বলছেন, এই সমস্যার সমাধান যেটা দিয়ে হবে সেটাই এখন কাজ করে আপডেট করে জুতা তৈরি করতেছি। বলতে পারেন কি ধরনের সমস্যা, সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাই। সাপোজ এই ক্যাঙ্গারু জুতার অনেকে বলে নাকটা ছিঁড়ে যায় খুব তাড়াতাড়ি, সেটা অলরেডি সমাধান করে দিচ্ছি। ভালো মানের নাক্কা ব্যবহার করি এবং যারা আপনার এই যে মালটা আমার কাছে আপনারা অনেক দিন চাইছেন, আমি দিতে পারিনি, ঠিক আছে, তৈরিও করিনি, দিতেও পারিনি। তো এটার ভিতরে অনেকগুলা কালার আছে, অনেকগুলা ডিজাইন আছে। দেখুন এখানে একটা আছে, একটা আছে, আমার পিছনে ওই যে দেখা যাইতেছে অনেকগুলোই আছে। তো আপনারা চাইলে এখন এগুলো আমার কাছ থেকে আপনি অ্যাভেলেবেল নিতে পারবেন এবং আরও প্রোডাকশন হইতেছে, আরও নতুন স্যাম্পল রেডি হইতেছে, আপনাদেরকে দেখাবো। এবং যারা জুতা নিয়ে ব্যবসা করতে চান বা আমার সাথে আগে ব্যবসা করছেন তারা আমার ফ্যাক্টরিতে আসবেন, আইসা আমার এখানে আইসা দেখবেন যে কি কি ধরনের। এই যে আমার পিছনে খালি জায়গাগুলো দেখছেন, এগুলো নতুন স্যাম্পলে ভরে যাবে ইনশাল্লাহ। ক্যাঙ্গারুর ভিতরে অনেক কোয়ালিটির, আর্টিফিশিয়ালের ভিতরে কোয়ালিটি চেঞ্জ হয়েছে, চামড়ার ভিতরে কোয়ালিটি চেঞ্জ হয়েছে, ঠিক আছে। তো সবগুলোর ভিতরেই কোয়ালিটি চেঞ্জ হয়েছে। হ্যাঁ, কোয়ালিটির সাথে দামেও একটু পরিবর্তন হয়েছে। দামে যদি আপনি 10-15 টাকা পরিবর্তন হয়ও, আপনার প্রোডাক্ট যদি ভালো হয় ইনশাল্লাহ মার্কেটে আপনিও টিকে থাকতে পারবেন, আমিও টিকে থাকতে পারবো, এটাই। আর যারা প্রকৃত ব্যবসা করে তাদের মূল লক্ষ্যটাই হচ্ছে যে জুতার যে সমস্যাগুলো সমাধান করে কিভাবে কোয়ালিটি ঠিক রাখা যায়, তো আমি সেটাই চাচ্ছি। আর আপনারাও আমার কাছ থেকে নিয়ে যারা জুতা বিক্রি করতেছেন, যাদের কোনো প্রবলেম হইতেছে বিক্রি করার, আপনার দিয়ে যেগুলো দিয়ে নতুন করে আপনারা এখান থেকে অন্য জুতা নিয়েও আপনারা কাজ করতে পারবেন। যেমন দেখা যাচ্ছে আপনি আমার কাছে 25 ডজন মাল নিছেন, সেখানে আপনার 5 ডজন মাল রয়ে গেছে, ওটা আপনি বেচতে পারতেছেন না। এখন কি করবেন? কারণ আমার এখানে আবার নতুন নতুন কোয়ালিটির মাল বের হয়েছে, এগুলো তো আপনার নেওয়ার দরকার। তো সেক্ষেত্রে আপনার কি করবেন, ওই 5 ডজন দিয়ে সাথে আরও 15 ডজন 20 ডজন যেটা নেন ওইটা মাইনাস করে আমি আপনাকে এটা দিতে পারবো। এই সুযোগ সবসময়ের জন্য থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, তবে আপনি যদি নির্দিষ্ট কোনো কোয়ালিটির জুতা তৈরি করে নেন সেক্ষেত্রে আমি এক্সচেঞ্জ করতে পারবো না, কারণ এটা সম্পূর্ণ আপনার উপরে ভিত্তি করে জুতাটা তৈরি করা হয়েছে। আর আমি যেটা এখানে নিজস্বভাবে প্রোডাকশন করবো, নিজস্ব কোয়ালিটির যে কোনো জুতা, সেটা আপনারা চেঞ্জ করে অন্য জুতা নিতে পারবেন, ঠিক আছে? তো এই কথাগুলো বলার জন্যই আপনাদেরকে আজকে ভিডিওতে আমি আসা, এবং আমি এখন থেকে খুব ব্যস্ত, আপনাদের বেশি আপডেট দিতে পারতেছি না। তো ইনশাল্লাহ চেষ্টা করবো যতটুকু সম্ভব আপনাদের আপডেট দেওয়ার, কারণ আমি চাচ্ছি যে আমার স্লোগান হচ্ছে উদ্যোক্তা হন, বেকার মুক্ত বাংলাদেশ গড়ুন, উদ্যোক্তার বিকল্প নেই, ঠিক আছে? আমার স্লোগান এটা। এই জন্য আমি আপনাদেরকে এই ইউটিউবে বিভিন্ন ধরনের পরামর্শ এবং কথা বলে থাকি। তো আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ এবং তাদের জন্য দোয়া রইল। এবং যারা আমার সাথে ব্যবসা করতে চান জুতা নিয়ে, আপনারা সরাসরি চলে আসবেন, মোবাইলে এগুলা কথা হয় না, সরাসরি আজ চলে আসবেন। এবং সবাই আমার জন্য দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।